বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছো আমার প্রিয় পরিবার? আশা করছি সবাই অনেক ভালো আছো। আমি এবং আমার পরিবারের প্রতিটা মানুষ অনেক ভালো আছি। তা বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার হাতে একটা বোতলে কিছুটা হলুদ কালারের কিছু দেখা যাচ্ছে। তো এটাতে আছে বন্ধুরা তালের আছে, যেটাকে তালের কি বলে, আমাদের দেশে বলে তালের গোলা, তোমাদের দেশে কি বলে জানি না। তো যাই হোক, যে দেশে যেটা বলে। তো এই তালের গোলাটা হচ্ছে আরও এক বছর আগেরকার, এখন তো তালের সিজন না। তো এটা আমাদের একটা খালাম্মা দিয়েছিল, এখানকার কুমিল্লার আর কি পেশেন্টের আন্টি হয়। ও তো উনি এইটা দিয়েছিল দু বোতল। তো আমরা এক বোতল গত বছর সিজনের সময় পিঠা বানিয়ে খেয়েছিলাম, আর এক বোতল ছিল, এটা আজকে বের করেছি যে কিছু পিঠা তৈরি করে খাবো। তা বন্ধুরা প্রথমে তালটা ভিজিয়ে রাখলাম, এরপরে চলে আসলাম কিছু রান্নার জন্য। ডিম সিদ্ধ করতে দিয়েছিল আগেই, তো ডিমটা সিদ্ধ হয়ে গেছে, ডিমগুলো ছুলে নেব, নিয়ে আজকে ডিমগুলো ভুনা করব। তা বন্ধুরা আমাকে একটা ভিডিওতে আমি ডিম ভুনা করেছিলাম টমেটো দিয়ে। তো আমাকে একটা আপু কমেন্ট করেছিল, আপু তুমি কিভাবে ডিম অনেক সুন্দর করে ডিম দিয়ে টমেটো ভুনা করো, তো তুমি একটা ভিডিওতে দেখো। যেহেতু ভিডিওর অংশটা একটু দ্বিতীয়বার হয়ে যাচ্ছে রিউজ কন্টেন্টের মতো, তো সেই আপুটার উদ্দেশ্যে আজকে আবার একটু ডিমগুলো ভুনা করে দেখাবো। তো এরপরে চলে আসলাম পাকের রুমে, ভাতগুলো আগেই বসিয়ে দিয়েছিলাম, তো সেটা হয়ে গেল। তা বন্ধুরা সাথে থাকো, দেখতে থাকো কিভাবে আমি ডিম দিয়ে টমেটোটা ভুনা করে নিই। তো বন্ধুরা আজকে তোমাদের সাথে আসলে পরিচিত হয় নাই। তো khadiza career blog নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই অনেক ভালো আছে। আমি এবং আমার পরিবারের প্রতিটা মানুষ আল্লাহর রহমতে তোমাদের দোয়া ও ভালোবাসায় অনেক ভালো আছি। তো তোমাদের জন্য যে ভিডিওটা করি আসলে বন্ধুরা, ভিডিওগুলো তোমরা একটু শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, আর ভিডিওটা দেখে ভালো লাগলে সত্যি আমাদেরকে একটু লাইক আর একটা কমেন্ট করো। তোমাদের এই ছোট্ট ছোট্ট লাইক আর কমেন্টে আমরা নতুন নতুন ভিডিও বানাতে খুবই আনন্দিত পাই, কারণ ভিডিওর যে ইমপ্রেশনটা আসলে তোমাদের থেকেই আমরা পাই। তোমরা যদি ভালো ইমপ্রেশন দাও তাহলে সত্যি আমরা খুবই আনন্দ পাই। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এই টমেটো দিয়ে ডিম ভুনা করে নিব। নেওয়ার পরে আজকে রান্না করব হচ্ছে তালের পিঠা তৈরি করব। এর আগে আমি কখনো তালের পিঠা তৈরি করি নাই। তো গত সিজনে একবার বানিয়েছিলাম, সেটা হচ্ছে আমার খালাতো বোন ছিল, আমার খালাতো বোন ওই সব কিছু করে বানিয়েছিল, জাস্ট আমি ওর সাথে হেল্প করেছিলাম। তো আজকে ও নাই, ওর দেশের বাড়িতে বেড়াতে গেছে। তো আজকে সম্পূর্ণটা আমি নিজে পিঠাটা তৈরি করব। তা বন্ধুরা তোমরা সাথে থাকো, পাশে থাকো, দেখতে থাকো কিভাবে পিঠাটা তৈরি করি। আর পিঠাটা তৈরি করার পরে আমার পিঠাটা তৈরি করা কেমন হবে সবাই একটু কমেন্টে এসে কমেন্ট করে যাবে, কারণ ভালো হতে পারে, খারাপ হতে পারে, অনেক অনেক রকম রান্না করে। তো বন্ধুরা দেখো আমি টমেটোটা কষিয়ে নিয়ে বেশি ঝোল দিব না, ডিমগুলো আসলে ভুল হয়ে গেছে, আগে মনে ছিল না, ডিমগুলো আগে কেটে নেওয়া উচিত ছিল। যেভাবে আমি করি, সরি আমি সেভাবে আন্তরিকভাবে দুঃখিত, দেখাতে পারি নাই। ডিমগুলো আগেই কেটে নিয়ে তারপরে হচ্ছে ডিমগুলো ভেজে নেওয়া উচিত ছিল, আমি সেটা ভুলে গিয়েছিলাম, আগেই ভেজে ফেলেছি। তো যাই হোক, তোমাদেরকে সেভাবে আসলে দেখাতে পারি নাই, তো যতটুকু পারলাম তো দেখালাম। তা বন্ধুরা এভাবে ডিম ভুনা আমার ছেলে অনেক পছন্দ করে। এ দেখো বন্ধুরা, অনেক সুন্দর হয়েছে ডিম ভুনাটা, এটা খেতে অনেক টেস্টি হবে। তো যাই হোক, এরপরে চলে আসলাম আমি আমার যে রুমটা আমাদের, সেই রুমে চলে আসলাম। এ দেখো বন্ধুরা, ডিম ভুনাটাও সুন্দর হয়েছে কালারটা। তা বন্ধুরা ডিম ভুনাটা কেমন হলো একটু কমেন্ট বক্সে জানাবে, সুন্দর করে আসলে দেখাতে পারি নাই যেভাবে চেয়েছিলাম। তো এরপরে চলে আসলাম বন্ধুরা, যে তালটা ভিজিয়ে রেখেছিলাম তালের গোলাটা আর কি, সেটা এখন আমি তালের পিঠা তৈরি করে একবার এখান থেকে প্রসেসিংটা করে নিয়ে যাব, কারণ পাকের রুমে ওখানে মাথার উপরে লাইট জ্বলে, প্রচণ্ড গরমে ওখানে কোনো কিছু করতে পারি না। আসলে এখন তালের সিজন না, ওয়ান সিজন, তবুও এটা আমাদের ফ্রিজে ছিল, তাই হচ্ছে অল্প করে বানাবো, যেহেতু বাসায় মাত্র আমরা তিনজন আছি, গরমে তো বেশি খাওয়া যাবে না, তাল তো বেশি খেলে পেট ব্যথা করে। তো যাই হোক বন্ধুরা, দেখো তালের গোলার ভিতরে কিছু লবণ, কিছু পরিমাণ চিনি আর কিছু নারকেল দিয়ে এটা ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়ে মিক্সার করে নিতে হবে। একটু ওয়েট করতে হবে, নাড়তে হবে, কারণ কাঁচা চিনি দিয়েছি, চিনিটা আস্তে আস্তে যত গলবে তত লিকুইড হয়ে যাবে। তো এখানে আমি কিছু পরিমাণ চাউলের সরি আটা দিয়ে নিলাম, কারণ চাউলের গুঁড়ি বেশি নাই, অল্প পরিমাণ আছে, এই যে এই অল্পগুলাই আছে। তো কিছু এর সাথে চাউলের গুঁড়ি মিক্স করে নিব আর আস্তে আস্তে নাড়াচাড়া করব। এটা যতক্ষণ একবার আঠাযুক্ত না হবে, আঠালো না হবে, ততক্ষণ পর্যন্ত একটু একটু করে গুঁড়ি দিয়ে আর নাড়াচাড়া করতে হবে। তা বন্ধুরা দেখো, এভাবে আমি খামিরটা তৈরি করে নিব। এর আগে কখনো বন্ধুরা তৈরি করি নাই, তবে দেখেছি, সেই দেখা অনুযায়ী আজকে করতেছি বা করার চেষ্টা করতেছি। তা বন্ধুরা তোমরা আসলে কে কিভাবে বানাও একটু কমেন্টে কমেন্ট করো। আসলে ভালোর কোনো শেষ নাই। শুনেছি এটা নাকি সুন্দর করে ফেটিয়ে নিতে হয়, যত ভালো করে মাখবে ফেটাবে তত নাকি পিঠাটা ফুলে ফুলে ভালো করে ফুলে। তো দেখো বন্ধুরা, আমি ভালো করে ফেটে নিয়ে এরপরে চলে আসলাম পাকের রুমে। প্রচণ্ড গরম, গরমে ইচ্ছা করছিল না, তারপরেও মনে খেতে চেয়েছে, তো এ কারণে আবার চলে আসলাম এই প্রচণ্ড গরমের মাঝে তৈরি করতে। তো চুলার উপরে কড়াইটা দিয়ে কড়াইটা হ্যাঁ গরম হওয়ার পরে তেল দিয়ে দিলাম। এখন তেলটা গরম হয়ে গেছে, একটু চেক করে নিয়ে এখন হচ্ছে সেই পিঠাগুলো আস্তে আস্তে আমি দিচ্ছি। কিন্তু আমার একটু একটু ভয় করতেছে হাতে না জানি গরম তেল লেগে না যায়। তো যাই হোক, সাবধানতার সহিত করতেছি। তা বন্ধুরা আস্তে আস্তে সাথে থাকো, কিভাবে পিঠাটা বানাচ্ছি বা উল্টাচ্ছি। তো দেখো পিঠাগুলো কেমন হয়।
তো আজকের ভিডিওটা বন্ধুরা তোমাদের উদ্দেশ্যে বানালাম, জানি না ভিডিওটা কেমন হবে। যদি ভালো লাগে সত্যি আমার ভিডিওটা দেখে তোমাদের একটু যদি ভালো লেগে থাকে তো সবাইকে অনুরোধ করব একটা লাইক দিয়ে একটা কমেন্ট করো। আর আমার ভিডিওটা শুরু থেকে একটু শেষ পর্যন্ত তোমরা দেখো, তোমাদের কাছে অনুরোধ রইল। একটা ভিডিও বানানো অনেক কষ্ট। তো যাই হোক বন্ধুরা, চ্যানেলে যদি নতুন কেউ হয়ে থাকো, আজকে আমার প্রিয় বন্ধু হয়ে থাকো, তাহলে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। আর যারা চ্যানেলে সাবস্ক্রাইব করে দিয়েছে তাদেরকে তো অনেক অনেক ধন্যবাদ জানাই। তা বন্ধুরা দেখো পিঠাগুলো আস্তে আস্তে এপিট ওপিট আমি একটু উল্টানোর চেষ্টা করতেছি, কারণ কড়াইটা একটু ছোট আর আমি ছোট কড়াইতেই নিয়েছি, কারণ পিঠার পরিমাণ অল্প, এই কারণে আর বড় কড়াই নেয় নাই। তা বন্ধুরা তোমরা চাইলে এভাবে পিঠা তৈরি করে খেতে পারো। যাই হোক, তা বন্ধুরা দেখো পিঠাগুলো তৈরি করা হয়ে গেছে। এখন আমি এগুলো আমার রুমে নিয়ে চলে আসব। নিয়ে এসে বন্ধুরা দেখো তোমাদের একটা ভেঙে দেখাচ্ছে, অনেক সুন্দর হয়েছে, এর ভিতরে কোনো কাঁচা নাই। দেখো অনেক সুন্দর ফুলেছে এবং অনেক নরম হয়েছে, সফট হয়েছে। তো এটা আমি খেয়ে নিব ক্যামেরার আড়ালে, কারণ তোমাদের সামনে খেতে পারবো না। তো পিঠাগুলো আমি প্লেটে সাজিয়ে নিচ্ছি, তোমরা দেখতে থাকো। পিঠাগুলো অনেক সুন্দর হয়েছে, আমার কাছে সুন্দর হয়েছে যে তোমার প্রথম এক্সপিরিয়েন্স। তো যাই হোক বন্ধুরা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। আর তোমাদের জন্য নতুন একটা ভিডিওতে দেখাবে। ভিডিওর ভিতরে কথার ভিতরে ভুল হলে ক্ষমা করে দিবে। সবাইকে আসসালামু আলাইকুম।